Hello everyone, welcome back to my channel. So আজকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো এবং এটার ফুল ভিডিওটা যারা দেখতে চাইছো তাদের কিন্তু অবশ্যই আমার ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম থেকে দেখে নিতে হবে।
হাত কালি করছি
কি সাজছো তুমি আজকে?
আমি আজকে, দেখে বুঝতেই পারছো তোমরা কি সাজছি আমি আজকে। জোড়াতালি লুক, এটা আমাদের
পুরো দেখা যাচ্ছে,
জোড়াতালি লুক করা হচ্ছে। চুড়িদারের সাথে পাশা অ্যাড করা হয়েছে, আর সাথে অনেক জুয়েলারি। এখান থেকে জুয়েলারি আমরা চুজ করে করে বেছে বেছে জুয়েলারি পরছি।
দেখাই দিক।
কত রকমের জুয়েলারি আনা হয়েছে,
অনেক।
একটাও যাচ্ছে না আমাদের, একটাও সঠিক যাচ্ছে না আমাদের লুকের সাথে।
একটা সঠিক যাচ্ছে না, ওটা আলাদা ব্যাপার।
অনেক কষ্টে ম্যাচ করা হয়েছে, বাট নাকের ম্যাচ করতে পারলাম না। আমি অনেক কষ্টে বাজার থেকে কিনে নাকের নিয়ে আসছিলাম, বাট আসার পরে দেখলাম নাকেরটা ভাঙা, নাকেরটা আর যাচ্ছে না। দুঃখের বিষয়।
এবার কি করবা?
এবার জোড়াতালি দিতে হবে, এবার জোড়াতালি দিব।
তো আজকে তোমরা ভিডিওটা দেখে বুঝেই গেছো যে আমরা কীভাবে শ্যুট করি সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম। তো রিসেন্টলি আমি একটা শ্যুট করেছিলাম হীরামান্ডির গানের সাথে, হীরামান্ডি লুকের ওপর ইন্সপায়ার হয়ে। তো সেটার শ্যুট কীভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো সমস্ত কিছু এখানে অ্যাকচুয়ালি এটা আমার ঘরে যা যা জিনিসপত্র ছিল সেটা দিয়েই আমি অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। যেহেতু আমার ড্রেস অ্যারেঞ্জমেন্ট দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি এক্সট্রা করে কোনো কিছু রেন্টে নিইনি, যা আমার কাছে ছিল আমি সেটা দেখে এখানে শ্যুটটা করেছিলাম। অ্যান্ড শ্যুটটা কেমন হয়েছে যারা প্রপারলি দেখেছো শ্যুটটা অবশ্যই জানিও। এই সেট আপটাও আমি নিজেই করে নিয়েছিলাম, এই সমস্ত কিছু আমি আগেই প্রিপেয়ার করে নিয়েছিলাম। দেন তারপর আমি রেডি হয়েছিলাম। অ্যান্ড তারপর পূজা এসেছিলো এবং আমার সমস্ত যে ভিডিওগুলো সেগুলো ক্যাপচার করছিলো। যেহেতু আগে পূজা ছিল না তার জন্য ভিডিওটা নিতে পারিনি আমি, খুব তাড়াহুড়োর মধ্যে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম।
কনফিউজ পিপল।
যেটা আছে সেটা তো যাচ্ছে না, ভাঙা।
আমি অনেক দোকান থেকে খুঁজে একটা নাকের এনেছিলাম, বাট কোনো কারণবশত নাকেরটা ভাঙা ছিল। তো আমি বাড়িতে আসার পর দেখলাম যে নাকেরটা ভাঙা। এবার আমার কাছে টাইমও ছিল না যে আমি চেঞ্জ করে আনবো নাকেরটা।
এটা কি জাপানি?
অ্যান্ড দুটো নাকের আমি কিনেছিলাম, একটা এটা ছিল, তো আরেকটা যেই নাকেরটা তোমরা দেখতে পাচ্ছ রাউন্ড শেপের, তো ওটা আমার কাছেই ছিল।
সাউথ?
বাট ওই নাকেরটা কেন জানি আমার একটু ব্রাইডাল ব্রাইডাল ফিল হচ্ছিলো, তার জন্য আমি ওই নাকেরটা পরিনি। তো দুটো নিয়ে আমি কনফিউজ ছিলাম যে কোন নাকেরটা আমি পরবো। যেহেতু জুয়েলারি গোল্ডেন ছিল, নাকেরটা সিলভার ছিল, ওটাও একটু ম্যাচটা কেমন লাগছিলো, বাট কিছু করার ছিল না কারণ আমার কাছে আর অপশান ছিল না কোনো।
ওটা লুকটাই আমার চুনা লেগে গেল নাকের জন্য। দুটাই পরি, হ্যাঁ দুটাই পরি।
হ্যাঁ, দুটাই পর।
আচ্ছা এক কাজ করো, ইসে করো, কি বলে, ছবি উঠাও না, দেখি কোনটা বেশি ভালো লাগছে।
ঠিক আছে, উঠাচ্ছি।
এটা কি বলতো, এটা চেনটার জন্য ভালো লাগছে, চেনটা সিম্পল না।
একদম।
চলবে।
কি বলে লিপস্টিক?
लिपस्टिक ये वाला ठीक है या पहले वाला ठीक था?
नहीं, ग्लॉसी अच्छा लग रहा है।
এখানে আমি আমার লিপস্টিকটা একটু চেঞ্জ করেছিলাম, এখানে আমি গ্লস লাগিয়েছিলাম লিপস্টিকের ওপর, আর সেটা আমার দাঁতে লেগে গেছিলো। তো যে কোনো গ্লসি লিপস্টিক দাঁতে লেগেই যায় সবার ক্ষেত্রেই। তো আমি এখানে সমস্ত ক্লিন করে তারপর আমরা শ্যুটে যাচ্ছি। এখানে আমি শ্যুটের লাইট ঠিকঠাক করছিলাম যে প্রপার ঠিকঠাক লাইট আসছিলো কিনা, কারণ বারবার দেখে দেখে লাইট সেট আপ করতে হয় যে কোন লাইটে কীরকম টোন আসে মেকআপে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার লাইটের চার্জ শেষ হয়ে গেছিলো, তো আমাকে চার্জ করতে হবে এখন, চার্জ ছাড়া আমরা স্টার্ট করতে পারবো না। তো আমরা যখনই শ্যুট স্টার্ট করেছি তখনই দেখলাম যে চার্জ শেষ লাইটের।
shoot স্টার্ট হবে এখন, এই মুহূর্তে আমার লাইটের চার্জ শেষ, এখন আমরা চার্জ করব, তারপর আবার shoot কন্টিনিউ।
লাইটটা চার্জ করার জন্য আমার ফোনের চার্জার লাগবে। ফোনের চার্জার যে মাথাটা থাকে যেখানে তারটা জয়েন করা হয়, তো সেই মাথাটা আমার লাগবে। পূজার কাছে আমি চাইলাম, যেহেতু পূজা তার চার্জার নিয়ে আসছিলো, বাট পূজা যেহেতু তার ফোন চার্জ করছিলো তো আমাকে চার্জারটা দিল না, তো আমাকে বাধ্য হয়ে ওখান থেকে খুলে চার্জারটা নিয়ে দেন তার চেঞ্জ করে তারপর আমাকে চার্জে বসাতে হয়েছে।
ব্যাপারটা shoot করতে করতে কি অবস্থা হচ্ছে।
ধোয়া ধোয়া, এসি খারাপ, এসি চলতেছে না, পুরো ঘেমে ঝোল, ভূতের মতো লাগতেছে আমাকে দেখতে এখন, সব এদিক থেকে ওদিক হয়ে গেছে।
दो ही सौ shoot करने में इतना हालत खराब है।
মাত্র দুই টেক নিছো না, দুই টেক নিয়ে অবস্থা খারাপ। আমাদের shoot শেষ, তো শুটটা সবাই দেখো, যদি শুটটা দেখতে হয় তাহলে আমার ইনস্টাগ্রাম এন্ড ফেসবুক আইডিতে ফলো রাখতে হবে, অ্যান্ড চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও অ্যান্ড ব্লগের জন্য। চলো বাই বাই, টাটা।
টাটা।
বলতেছিলা কিসের মতো কাজ করছো?
কই কিসের মতন কাজ করলাম, বললাম চার্জার লাগাইলাম কিন্তু আর সুইচ দিইনি। এটা তো
চার্জার লাগানোর, চার্জার যাতে মানে ফোনটা যাতে চার্জ অফ না হয় তার জন্য তুমি কি করলে, আমাকে চার্জারটা দিলা না, চার্জারটা দিলা না, তারপরে এখন গিয়ে দেখলা চার্জার সুইচ দাও না, তাই তো?
নেই নেই
দেখো জैसा करनी वैसा भरनी, দেখো দেখো
তাই। अरे এটা হয়, ये छोटे छोटे हादसे होते रहते हैं।
ছোট ছোট
इसके ऊपर रील्स भी बना हुआ है कि चार्ज लगा दिया और स्विच नहीं दिया हम लोगों ने।
स्विच नहीं दिया। ठीक है ठीक है, चलो।